Second S L S T form fill আপের অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়েছে ম্যাক্সিমাম প্রার্থী, আর সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথমত এডিট অপশান, এডিট অপশান নিয়ে তোমরা অনেকেই যারা যারা চিন্তিত ছিলে যে এস এম এস আসেনি তাহলে কি ফর্ম ক্যান্সেল হতে পারে? না, এস এম এস আসেনি মানে ধরে নিতে হবে যে তোমাদের ওই ফর্ম ঠিক আছে, ওখানে যে ছবি দিয়েছো সেই ছবি ঠিক আছে, এটা নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে কোন কোন ভুলে এই ফর্ম বাতিল হতে পারে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যেখানে বাংলা রয়েছে সেখানে বাংলা জায়গায় ইংলিশ হয়ে গেছে বা ইংলিশের জায়গায় বাংলা হয়ে গেছে, এটার জন্য কি ফর্ম ক্যান্সেল হতে পারে? না, কোনো ক্যান্সেল হওয়ার সম্ভাবনা নেই বা ক্যান্সেল হবে না। দ্বিতীয় নাম্বার, অনেকের আবার ব্লু ব্যাকগ্রাউন্ড রয়েছে ফটোতে, অথচ এস এম এস আসেনি, এডিট করার জায়গাও পাচ্ছে না, এডিট করতে পারছে না, সেক্ষেত্রে কি ফর্ম ক্যান্সেল হতে পারে? না, এটাতেও কিন্তু ফর্ম ক্যান্সেল হবে না, এটা নিয়েও কোনো চিন্তা করার দরকার নেই। ফটো উইথ সিগনেচার, যেটা অনেকের ক্ষেত্রে হয়েছে, যেটা আমি গতকালও অনেকের কাছ থেকে যেটা জানতে পারলাম যে ছবি রয়েছে এবং সেই ছবির উপরেই সিগনেচার করেছে কিন্তু এস এম এস আসেনি, সেক্ষেত্রে কি ফর্ম ক্যান্সেল হতে পারে? না, এটা তো ফর্ম ক্যান্সেল হওয়ার সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে যেহেতু সেখানে স্পষ্টতই সিগনেচারটা বোঝা যাচ্ছে এবং ছবিটাও রয়েছে, আর শুধু তাই নয়, যদি সেরকম এডিট করার ব্যাপার থাকতো তাহলে সেখানে এডিট অপশানটাও দিত এবং একটা এস এম এস আসতো। যেহেতু দুটোর মধ্যে কোনোটাই আসেনি, তো সেক্ষেত্রে এটা একদম সঠিকভাবেই থাকবে। তো এছাড়াও যে ছোটো ছোটো ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোর জন্য সহজে ফর্ম কিন্তু ক্যান্সেল হয় না। এবং আমরা বিগত বছরে যেটা অনেক আগেই যে এসএসসির ক্ষেত্রে দেখেছিলাম, কিছু কিছু ক্ষেত্রে ভুল ছিল, সেগুলো যখন ভেরিফিকেশান হয় সেই ভেরিফিকেশানের সময় সেগুলোকে রেকটিফাই করে নেওয়া হয় বা রেকটিফাই তখন করে নেওয়া হয়েছিল, এগুলো আমরা তখন সেই মুহূর্তে দেখেছিলাম। তো এই মুহূর্তে এই প্রশ্নগুলো যেহেতু তোমাদের মনে আসছে, তাই মনে হলো যে একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে একটু অবগত করে দিই। তোমাদেরকে বলে রাখি, সহজে কিন্তু ফর্ম ক্যান্সেল হবে না। তবে এখন যেটা শোনা যাচ্ছে যে অনেক ফর্ম কিন্তু বাতিল হয়েছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ফর্ম বাতিল হয়েছে। তো কাদের এই ফর্মগুলো বাতিল হয়েছে? দেখো, এই ফর্মগুলো বাতিল হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে, প্রথমত অনেকেই দুটো করে ফর্ম ফিল আপ করেছে, তো দুটো ফর্ম তো অ্যাকসেপ্ট হবে না। দুটো ফর্ম বলতে নাইন টেনের হয়তো দুটো ফর্ম ফিল আপ করেছে, কিংবা ইলেভেন টুয়েলভের দুটো ফর্ম ফিল আপ করেছে, কেউ তিনটে করে দিয়েছে। তো সেক্ষেত্রে তার যটা দরকার তটার অধিক যখন হয়ে যাচ্ছে তখন সেগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, সেগুলো কাউন্টেবলের জায়গায় চলে আসছে। অনেক ক্ষেত্রে হয় যে শেষ পর্যন্ত ফর্মটাকে সম্পূর্ণভাবে ফিল আপ করেছে অথচ পেমেন্ট করেনি, সেটাও কাউন্টেবল হয়ে যায়। তো আমি যদি ধরে নিলাম যে হ্যাঁ, পেমেন্ট করার ব্যাপারটাকে বাদ দিয়ে বাকি যারা পেমেন্ট করেছে এক্সট্রাভাবে সেগুলো হয়ে যায়, সহজে কিন্তু ফর্ম ক্যান্সেল হবে না, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। প্রত্যেকে দেখে নেবে যে যখন অ্যাডমিট ইস্যু হবে, সেই অ্যাডমিট ইস্যু হওয়ার সময় তোমাদের কোনো নামে ভুল আছে কিনা, তোমাদের জেন্ডারে ভুল আছে কিনা, বা আরও অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোতে ভুল আছে কিনা, এগুলো একটু দেখে নেওয়ার বিষয় রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু তোমরা এই ধরনের প্রশ্নগুলো বারবার ধরে করছিলে, ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি তোমাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, পরবর্তী ক্ষেত্রে সেই কমেন্টের উপর ভিত্তি করে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।